লোকসভা ভোটের মুখে হুগলিতে বিজেপির গোষ্ঠীকোন্দল ফের প্রকাশ্যে এলো। হুগলি লোকসভা কেন্দ্রে দলের তিন নেতাকে তৃণমূলের দালাল বলে কটাক্ষ করে পড়ল পোস্টার। বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার এবং জেলা সম্পাদক সুরেশ সাউয়ের নামে এদিন সপ্তগ্রাম বিধানসভা এলাকার বাঁশবেড়িয়ায় এই ধরনের পোস্টার দেখা যায়। মুখ খুলতে চাননি ওই বিজেপি নেতারা। যদিও গেরুয়া শিবিরের দাবি, তৃণমূল বদনাম করার জন্য ভোটের আগে এই ধরনের পোস্টার লাগিয়েছে। দলের কোন্দল ঢাকতেই মিথ্যা দোষারোপ, বিজেপিকে পাল্টা আক্রমণ করেছে তৃণমূল। লোকসভা ভোটের মুখে হুগলিতে বিজেপির গোষ্ঠীকোন্দল ফের প্রকাশ্যে চলে এলো। হুগলি লোকসভা কেন্দ্রে দলের তিন নেতাকে তৃণমূলের দালাল বলে এই ধরনের পোস্টার পড়েছে, যে পোস্টারের ছবি আপনাদের সামনে রেখেছি। বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, হুগলি সাংগঠনিক জেলার সভাপতি তুষার মজুমদার এবং জেলা সম্পাদক সুরেশ সাউয়ের নামে সপ্তগ্রাম বিধানসভা এলাকার বাঁশবেড়িয়ায় এই ধরনের পোস্টার দেখা যায়।
এটা তৃণমূলের পুরোপুরিভাবে ষড়যন্ত্র। এরা সেই জন্য বিভিন্ন নেত্রী, কখনো ক্যান্ডিডেট, কখনো এখানকার যারা নেতা নেত্রী রয়েছেন, যারা এখানে আছেন তাদের সম্বন্ধে মানে এই ধরনের মানে কাজ, নোংরা নোংরা কাজ করছেন। পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূলের পায়ের তলার মাটি চলে যাচ্ছে বলে ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করছেন। যত এরকম করবে মানুষ এটাকে ঠিক মতো নেবে না। এবং এখানে হুগলি লোকসভা বিজেপি জিতছে, তৃণমূলের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে ভরপুর। আর তৃণমূল এটাই কাজ করে, আর কিছুই করে না। কোনো ভালো কাজ তো তৃণমূলের কাছে শুনবেন না।
গৃহযুদ্ধ লেগে গেছে বিজেপি নিজেদের মধ্যে। এ ওকে বলছে তৃণমূলের দালাল, এ ও ওকে ওকে বলছে তৃণমূলের দালাল। তৃণমূলের দালালি করতে হবে না। তৃণমূল মানুষের বিপদে আপদে থাকে, বিজেপি আগে ঘর সামলা।
তমলুকে তৃণমূল জিতবে, এখনো সময় আছে, প্রার্থী হবেন না বিজেপি নেতা এবং অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরামর্শ কুণাল ঘোষের। যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে, তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। দু মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে, এখনো সময় আছে, নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। শুভানুধ্যায়ী হিসেবে বিজেপি নেতা ও অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরামর্শ তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
কুণালবাবুকে লিখবেন যে কুণালবাবু, আপনার সঙ্গে তো আমার খানিকটা সৌহার্দ্য আছে অনেক আগে থেকেই, তো আপনার এই উপদেশ বা পরামর্শের জন্যে আপনাকে অনেক ধন্যবাদ।